হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আমি চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো নরসিংদীর ঐতিহ্যবাহী তিনটা পিঠা কিভাবে ভাজতে হয়। এটা হচ্ছে ফুল পিঠা, এটা খেজুর পাতা থেকে তৈরি। এটা হচ্ছে পয়সা পিঠা। পয়সা পিঠার মধ্যে কালো জিরা দিয়েছি। এগুলো সব কিছু হচ্ছে একদম হচ্ছে চালের গুঁড়া থেকে তৈরি করে তারা। এটা হচ্ছে ঝুরি পিঠা, ছোট ছোট করে এর ভিতর কালো জিরা দিয়েছে। খুবই মজা পিঠাগুলো খাইতে, আমার কাছে খুবই মজা লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কিভাবে তেলে ভেজে নিতে হয়, এটাও আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। জাস্ট আমি হচ্ছে একটু নাড়াচাড়া করতেছিলাম হাতে নিতে, খুব মজা লাগতেছিল। তারপরে হচ্ছে একটা কড়াইয়ে, এ দেখেন মাটির চুলা, কড়াইয়ে তেলটা বেশি করে গরম করে তার ভিতরে এই যে পিঠাগুলো দিতে হয়, একদম মুচমুচ মুচমুচ করে খাইতে খুবই মজা। এটা হচ্ছে ভেজে ভেজে একটা বাটিতে রেখে দেবেন। দেখেন জাস্ট একদম ইজি ইজি, একদম চিপস টাইপের আর কি পিঠাগুলো। এগুলো হচ্ছে পিঠা বলে। ঈদের দিনে যার বাড়িতেই যাবেন সবাই এই পিঠাই খাইতে দেবে আপনাকে। নরসিংদীর মানুষেরা এই পিঠা ছাড়া আর কিছু খায় না। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ভাজার পরে। এগুলো হচ্ছে আমাদের বাড়ির মানুষ, ফুপি আম কাটে, আর হচ্ছে কাকি মাছ বাজে। এটা হচ্ছে আমার মা। নেক্সটে হচ্ছে আরেকটা পিঠা। এটা দেখেন গুড় থেকে ওনারা হচ্ছে শিরা তৈরি করেছে। এই পিঠাগুলা, ফুল পিঠাগুলা এখানে তারা হচ্ছে শিরার মধ্যে ডোবাবে। এইটা হচ্ছে ফুল পিঠা। ফুল পিঠা তেলে আগে ভেজে নিচ্ছে, আর শিরার মধ্যে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে মিক্সড করা। এটা দেখেন ভাজতেছে, আর এর ভিতর ফেলে দিবে, একটা আওয়াজ হয় সুন্দর। এগুলো হচ্ছে ডোবানো জিলাপি টাইপের, জিলাপি যেরকম ডোবাই শিরার মধ্যে, এই পিঠাগুলো সেম ডোবায় দেখেন। এরপরে কি সুন্দর করে উঠাবে একটা একটা করে। আগে এই দুইটা ভেজে নিচ্ছে, ভাজার পরে আবার এগুলো ওই শিরার মধ্যে দিবে। খুবই খুবই সুন্দর একটা কালার, আর মুচমুচ করে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি বগুড়ার মেয়ে যেহেতু, আমাদের এদিকে এগুলা প্রচলন নাই, সো আমরা কখনো খাইও নাই। আমি হচ্ছে এই সেকেন্ড বারের মতো খেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন মুচমুচ একটা আওয়াজ করে। এরপরে হচ্ছে এগুলো, এই যে দেখেন কি সুন্দর শিরাগুলো নিচে পড়ে যায় আর পিঠাগুলো উপরে উঠায় রাখে।
এই যে দেখেন আস্তে আস্তে সবগুলো পিঠা, অনেকগুলো, এক কেজি গুড়ের মধ্যে নাকি তিরিশটা পিঠা ভাজা যায়। কি সুন্দর দেখেন কালার, ওয়াও, খাইতে অনেক ইয়ামি, দেখতেও অনেক ইয়ামি। কি সুন্দর কালারগুলো দেখেন। অনেকগুলো পিঠা ভাজালে মানে ভাজা হয়েছিল। আমি সব শেষে আপনাদেরকে দেখিয়ে দিব কতগুলা পিঠা ভাজা হয়েছে। দেখেন অনেক। আর একটা আছে দেখেন পাতা পাতা মতো কি সুন্দর করে নকশা করা একদম। এগুলো সব কিছু মানে কিভাবে করে আমি আসলে আরেকদিন আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে এগুলা তৈরি করে, কিভাবে পিঠাগুলো বানায়। এটা হচ্ছে ঝুড়ি পিঠা, এতগুলো ঝুড়ি পিঠা আরও ভাজে। ইনি হচ্ছে খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আপনাদের।